পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যুদ্ধ তো শুরু হয়ে গেছে। পাকিস্তান পুরো মানে প্রায় বিমান বাহিনী দিয়ে কাবুলে, কান্দাহারে বিভিন্ন জায়গায় বোমা টোমা দিয়ে আক্রমণ চালাচ্ছে। তো এর প্রত্যুত্তরে এই আফগানিস্তানের সেনাবাহিনী কী করছে, তালেবানরা পাকিস্তানের বিভিন্ন জায়গায় আক্রমণ করে ঘাঁটি টাটি দখল করছে এবং সেখানের অনেক সৈন্য নাকি আত্মসমর্পণ করছে, বহু মারা গেছে। তো যেগুলো আত্মসমর্পণ করছে সেগুলারে কি করছে, তার গায়ে থেকে পোশাক খুলে নিয়ে উদাম করে দিয়েছে মনে হচ্ছে, এবং তাদের পোশাক নিয়ে এই যে র্যালি করতেছে, আমরা এই যে দেখতে পাচ্ছি যে র্যালি করতেছে গাড়িতে উঠে। তো ওই যে সেনাবাহিনীর যে পোশাক সেগুলো নিয়ে র্যালি করতেছে। এবং তাছাড়া একটা ভিডিওতে দেখলাম, একটা ছবিতে দেখলাম যে গাছে ওই পোশাক ঝুলিয়ে রাখছে এবং আবার নিজেরাও কিছু ওই পোশাক পরে ফেলছে, কারণ ওদের তো নির্দিষ্ট কোনো পোশাক নাই। তো ওদের পোশাক যখন পেয়ে গেছে তখন সেগুলো গায়ে ঝুলিয়েছে আর কি। অর্থাৎ এই পাকিস্তানি আর্মিকে ভয়ঙ্কর রকমভাবে অপমান করতেছে, তাই না? পাকিস্তানি আর্মি তো নিজেরা নিজেদেরকে পৃথিবীর সেরা আর্মি বলে দাবি করে, তারা ভয়ঙ্কর যোদ্ধা অমুক সমুক তমুক, কিন্তু কার্যক্ষেত্রে যে কীরকম যোদ্ধা সেটা তো তালেবানের হাতে যে নাস্তানাবুদ হওয়া থেকে আমরা কিন্তু বুঝতে পারছি। তো তালেবানের এই যে পোশাক, মানে পাকিস্তানি সৈন্যদের পোশাক নিয়ে এই যে র্যালি করছে, এটা দেখে আমি সর্বপ্রথমে আসলে বিশ্বাস করি নাই যে আদৌ এটা পাকিস্তানি আর্মির পোশাক কিনা। এমনও তো হতে পারে ওরা নিজেরা কিছু পোশাক তৈরি করে তারপরে হয়তো সেটা দেখিয়ে এই কাজ করছে। কিন্তু পরে আমি ওই সরাসরি পাকিস্তানি আর্মির কিছু ভিডিও আমি চেক করলাম, বোঝার চেষ্টা করলাম যে তাদের আসলে যে আর্মির যে পোশাকের রং কীরকম, জলপাই রং এই যেটা দেখা যাচ্ছে এরকম কি না। তো সেইটা আমি এখানে একটু দেখাতে চাই। পাকিস্তানি সেনারা একটা যে কুচকাওয়াজ করছিল, তো আমি ওই ভিডিওটা থেকে কিছুটা ক্লিপ এখানে নিয়ে আসলাম। তো দেখা যাচ্ছে যে এদের যে পোশাক, ওই যে গায়ে যে জামা, এইটা তো মিলে যাচ্ছে। তালেবানরা যে পোশাকগুলো নিয়ে এই যে র্যালি করছে সেটার সাথে তো মিলে যাচ্ছে, তাহলে তো ঘটনা সত্য। অর্থাৎ বেশ কিছু পাকিস্তানি সেনাদেরকে যে তালেবান ইয়ে করছে, টিটিপি, এবং একই সাথে আফগানিস্তানের তালেবান, তারাও তো নিশ্চয়ই যুদ্ধে যোগ দিয়েছে, তাই না? তো তাহলে অনেকগুলো সৈন্য যে তালেবানের হাতে অ্যারেস্ট হয়েছে, বন্দি হয়েছে, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং বন্দি হওয়ার পরে এরা কিন্তু অত ভদ্রতা এবং সভ্যতার ধার ধারে না, একেবারে সোজা জামা কাপড় খুলে উদম করে দিয়েছে। আমি জানি না জাঙ্গিয়াটা পরনে রাখছে কিনা, নাকি পুরো উদম করে দিল, তাও তো বুঝি না। সেই ছবিগুলো তো আমরা দেখিনি।
এইগুলো দেখার পরে এখন পাকিস্তানি সেনাবাহিনী তো বটেই, তাদের দেশের জনগণ কি মনে করছে তাদের সেনাবাহিনী সম্পর্কে? এই পাকিস্তানের সেনারা খালি বাগাড়ম্বর করতে জানে। ওই যে কয়দিন আগে ভারতের সাথে শুরু হয়েছিল না সিন্দুর অপারেশন, তো সেখানে তো পাকিস্তানিরা কত বাগাড়ম্বর করছে, ভারতের অমুক করছে সমুক করছে, 5টা রাফাল যুদ্ধ বিমান ফেলে দিয়েছে, অমুক করছে সমুক করছে, বাট আজ পর্যন্ত একটাও কিন্তু আমরা দেখি নাই কোনো ভিডিওতে তারা যে রাফাল বিমান ধ্বংস করছে। আমরা কি দেখছি? কি দেখাতে পারবে? এমন কোনো ভিডিও আছে না নাই? পক্ষান্তরে ভারত কি করছে সেগুলো কিন্তু ভিডিও দিয়ে দেখিয়ে দিয়েছে যে তাদের কোন কোন ঘাঁটি এয়ারবেজে আক্রমণ করে সেগুলোকে ব্যাপক ক্ষয়ক্ষতি করছে, এগুলোর কিন্তু ভিডিও ভারত দেখিয়ে দিয়েছে। এবং এত কিছু দেখার পরও পাকিস্তানের সেনাবাহিনী প্রধান অথবা পাকিস্তানের যে প্রধানমন্ত্রী আছে কি জানি শাহবাজ শরীফ, লম্বা লম্বা কথার কোনো জুড়ি নেই। এবং এই লম্বা লম্বা কথাগুলো কেন বলছে? কারণ হঠাৎ করে এই আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আমেরিকা চাচ্ছে ডোনাল্ড ট্রাম্প, তাই না? এটা দখল করতে গেলে কি করতে হবে? পাকিস্তানকে লেলিয়ে দিতে হবে না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে পাকিস্তানের কিছু সেনা নায়ক যারা আছে, অফিসার র্যাঙ্কেরা, তাদের কিছু টাকা পয়সা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প মনে হচ্ছে, এবং একই সাথে এই প্রতিশ্রুতি দিয়েছে যে ঠিক আছে, তোমরা সেনাবাহিনী থেকে যখন অবসরে যাইবা তখন তোমাদেরকে আমেরিকায় থাকার বাস করার সুযোগ দেওয়া হবে, তোমরা ওখানে মজা করে থাকবা। তো আমেরিকান সেনাবাহিনী আমি কিন্তু বারবার বলি প্রচণ্ড রকমভাবে একটা করাপ্টেড একটা আর্মি, এবং এদের কিন্তু দেশে প্রেম ট্রেম বলে কোনো কিছু নাই। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সেনাবাহিনীর অফিসারদেরকে কিছু টাকা পয়সার লোভ দেখিয়েছে, ব্যাস, তাতে করেই কিন্তু কথা নাই বার্তা নাই, একেবারে হুটহাট করে গিয়ে ওই যে টিটিপি এর উপর আক্রমণ চালাচ্ছে, বলছে তারা নাকি জঙ্গি সন্ত্রাসী। অথচ আমরা জানি টিটিপি, হ্যাঁ, তেহরিকি তালেবান অফ পাকিস্তান, পাকিস্তানের যে তালেবান দল, যারা নাকি ওয়াজিরিস্তান এবং ওই যে খাইবার পাখতুনখোয়া অঞ্চলে, অর্থাৎ ওই আফগানিস্তানের সীমান্তবর্তী অঞ্চলে যাদের বাড়িঘর, এবং তারা মানে পাকিস্তান বলে যে তারা ওই সেনা কনভয়ের উপর মাঝে মাঝে আক্রমণ করে এরা নাকি ওই আফগানিস্তানে লুকায় পড়ে। এখন বাস্তবে কী করে না করে আমরা তো জানি না, তো করতে তো পারেই, তাই না? তো তাদের উপরে অত্যাচার নির্যাতন, তারপরে তাদের ধন সম্পদ এগুলো শোষণ করে পাকিস্তানি সেনা, তো সেক্ষেত্রে তারা কি সহ্য করবে নাকি? তারা তো সেনার উপরে আক্রমণ করবেই। তো যাই হোক, এখন এদেরকে বলেছে কি পাকিস্তানি সৈন্যরা এবং পাকিস্তানি সরকার বলছে জঙ্গি। তো এদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করে মাঝে মাঝে বোমা মিসাইল মারছে। কিন্তু আমার প্রশ্ন হলো যে আমরা তো জানি যে এই তালেবানরা হলো খাঁটি মুসলমান, তালেবানরা হলো খাঁটি মুসলমান, তাই না? এখন পাকিস্তান বলছে তারা জঙ্গি, তাহলে বাংলাদেশের মমিন মুসলমানরা এখন কার দলে যাবে, পাকিস্তানের নাকি এই তালেবানের পক্ষে? আমি ঠিক বুঝছি না। কিছুদিন আগে তো বাংলাদেশের খিলাফত আন্দোলনের ওই যে নেতা মামুনুল হক সে কিন্তু ওই যে আফগানিস্তানে ঘুরে আসছে, তাই না? ঘুরে এসে সে কিন্তু মানে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছে বাংলাদেশও তালিবানি স্টাইলের শাসন কায়েম করবে। আবার ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই তালেবানরা আবার ভারতের সাথে দোস্তালি শুরু করছে। তাদের ওই যে পররাষ্ট্রমন্ত্রী কী জানি মুত্তাকি, নামটা পুরো ভুলে গেছি, কী জানি মুত্তাকি, তাই না? তো সেও তো কিছুদিন আগে এই যে এই ভারতের সফর করে গেল। এখন ভারত বলতে চাচ্ছে TTPE এবং আফগানিস্তানের তালেবানেরা নাকি ভারতের দালাল। দেখলাম যে খবরে পাকিস্তানি যে মানে সরকার, তারা বলছে এই আফগানিস্তান নাকি ভারতের দালাল, মানে একেবারে সাথে সাথে দালাল হয়ে গেছে। কারণ পাকিস্তান তো তালেবানের মাথার উপরে কাঁঠাল ভেঙে খাইতে পারে নাই। তো কাঁঠাল ভেঙে খাইতে না পারলে যেটা হয় আর কি, মানে ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার গোসাই। আফগানিস্তানে যখন দুঃখ দুর্দশা দুর্বিপাক হয়, তারপরে দুর্ভিক্ষের মতো পরিবেশ হয়, পাকিস্তান তো 100 টাকা গমও তো পাঠায় না। তো তাই যদি হয় তাহলে সেই পাকিস্তান আবার আফগানিস্তানে তালেবানের উপর মাতবাড়ি করবে, এটা কিভাবে তালেবানরা যারা নাকি ভয়ঙ্কর স্বাধীন চেতা তারা কি মানতে পারে? পক্ষান্তরে ভারত সেখানে হাজার হাজার টন গম পাঠায় এবং একেবারে বিনা কন্ডিশনে, জাস্ট মানবতার দৃষ্টিকোণ থেকে। তো তাহলে এই তালেবানরা তো ভারতের বন্ধু হবে, এটাই তো স্বাভাবিক। যার নুন খাবে তার গুণ গাবে না। পাকিস্তানের মতো তো নেমো খারাপ না, বাংলাদেশের মানুষের মতো তো নেমো খারাপ না যে যার নুন খাবো তার গুণ গাবো না, উল্টে তার সর্বনাশ করার ধান্দায় থাকবো। আফগানিস্তানের এরা তালেবান হলেও তালেবান শাসন যদিও আমি পছন্দ করি না এবং মনে করি যে 1400 বছর আগেকার আরব দেশের সংস্কৃতি, but as a human being তারা যে ইয়ে না, অর্থাৎ অকৃতজ্ঞ না, আনগ্রেটফুল না, এটা আমাকে মুগ্ধ করছে। তো যাই হোক, এখন পাকিস্তানের তো মোটামুটি অবস্থা কাহিল করে দিয়েছে। আমেরিকার সাথে যোগসাজশ করে এই আফগানিস্তানে বোমা টোমা মারছে, যদি বাগরাম বিমান ঘাঁটি দখল টখল করা যায়। আমি জানি না পারবে কি পারবে না, না পারার সম্ভাবনাই বেশি, কিন্তু মাঝখান দিয়ে এই পাকিস্তানের সেনাবাহিনী দেশটাকে, মানে পাকিস্তান তো এমনিতেই ব্যাংক্রাফট একটা কান্ট্রি, সেখানকার যত বিদেশি কোম্পানি টোম্পানি আছে সব নাকি ভেঙে গেছে। তাদের বক্তব্য এই ধরনের জঙ্গি একটা দেশে, অসভ্য একটা দেশে থাকা যায় না, তো এই জন্য ভেঙে গেছে। আর তালেবানরা তো তাদেরকে একটা ভালো মতো শিক্ষা দিচ্ছে, তাই না? এখন আমার প্রশ্ন হলো, সেই পাকিস্তানের সাথে বাংলাদেশ এত দরম মহরম করেছে আসলে কিসের আশায়? বাংলাদেশের মানুষ কবে বুঝবে?
এবং তার সাথে বড় প্রশ্ন হলো, এখন তো এই তালেবানরা যেহেতু ওই ভারতের সাথে দোস্তালি করছে, তো বাংলাদেশের মুমিন মুসলমান যারা নাকি মনে করে যে তালেবানরা হলো খাঁটি মুসলমান, তো তারা যখন ভারতের সাথে দোস্তালি করছে, তাহলে বাংলাদেশের মানুষ এখন কি করবে? তারাও কি তালেবানের আদর্শে আদর্শায়িত হয়ে ভারতের সাথে দোস্তালি করবে, নাকি ওই ভারতের সাথে ভয়ঙ্কর শত্রুতা করে ওই দেউলিয়া এবং পক্ষাঘাতগ্রস্ত পাকিস্তানের সাথে খাতির করবে নিজেদের ধ্বংস করার জন্য? কোনটা? এটাই হলো প্রশ্ন। কারণ পাকিস্তানের সাথে দোস্তালি করা মানে নিজেকে ধ্বংস করা, এছাড়া কিন্তু আর কিছুই নেই। কারণ পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশে এমন কিছু, মানে পাকিস্তানের এমন কিছু নাই যে বাংলাদেশ আনতে পারে বা আমদানি করতে পারে এবং উপকৃত হতে পারে, না, কিছুই নেই। তো এখন দেখা যাক কি হয়। তো এই যে দৃশ্য এখানে দেখলাম, এটা দেখার পরেও যদি বাংলাদেশের মমিন মুসলমানদের কাণ্ডজ্ঞান না হয়, তাহলে কোনো কিছুতে আর কাণ্ডজ্ঞান হবে আমার তো মনে হয় না। ধন্যবাদ।